এটা হচ্ছে ভারতের রাজধানী নিউ দিল্লির Indira Gandhi international airport. Airport থেকে বের হয়ে মেট্রোতে উঠলাম। গন্তব্য হচ্ছে নিউ দিল্লি মেট্রো স্টেশন। জনপ্রতি ভাড়া নিল ষাট রুপি। এয়ারপোর্ট থেকে মেট্রোতে নিউ দিল্লি পৌঁছাতে সময় লাগবে বিশ থেকে পঁচিশ মিনিট। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি হিমেল, এখন আছি ভারতের রাজধানী নিউ দিল্লির পাহাড়গঞ্জ আরাকাসান রোডে।
কোথায় আপনি? আমি খুঁজছি আপনাদের।
মেট্রো থেকে নেমে অটোরিকশা এখানে আসতে সময় লাগবে পাঁচ থেকে দশ মিনিট। ভাড়া জনপ্রতি দশ রুপি।
বাংলাদেশের মতো সিএনজি, অটোরিকশা সবকিছু এখানে পাওয়া যায়। প্রচুর ট্রাফিক।
বাংলাদেশ থেকে যারা দিল্লিতে ঘুরতে আসে অথবা বিভিন্ন দেশের এমবাসি ফেস করতে আসে, তাদের বেশিরভাগ মানুষই এখানে অবস্থান করে। সর্বনিম্ন ফাইভ হান্ড্রেড রুপি থেকে চার পাঁচ হাজার রুপির মধ্যে এখানে হোটেলে রুম পাওয়া যায়।
বাস এতটুকুই তো আর কি।
আমার আগে থেকে রুম বুক করা ছিল, প্রতি রাতের জন্য এক হাজার রুপি।
এটা হচ্ছে আমাদের রুম, যদি একটু অগোছালো। রেস্টুরেন্ট।
আমি ঢাকা দিল্লির মধ্যে কোনো পার্থক্য খুঁজে পাচ্ছি না, একই রকম মনে হচ্ছে, শুধু ভাষাটা একটু ব্যতিক্রম।
भाई आए हुए दिल्ली घूमने के लिए।
कुछ बोल दो। ओके thank you. क्या नाम है तुम्हारा?
सागर।
इस साइड में आ जाओ, इस साइड में।
सागर सागर।
क्या नाम है?
सागर।
सागर, समुंदर।
हाँ, समुंदर।
अच्छा अच्छा नाम है।
क्या कर रहे हो आप? मैं रूम के लिए जा रहा हूँ।
किधर से आया?
मैं ऑफिस है मेरा तेल मिल गली के अंदर।
अच्छा ओके thank you. আমরা খাবার খেতে আসছি, এখন খাবার খাবো। কি কি অর্ডার করবেন? কি থালি? এটা হচ্ছে ইন্ডিয়ান থালি। এটা প্রাইস হচ্ছে একশো সত্তর রুপি। এখানে রাইস দেয়া আছে, চিকেন দেয়া আছে, মটর ডাল, তারপর ডাল, এটা হচ্ছে সয়াবিন। आज टाइम मैं ये देखा, आज थोड़ा चेक करेगा। ये भी हमारा एक बांग्लादेशी भाई है, इधर खाना खाने के लिए आया।
অনেক ক্ষুধার্ত, প্রচুর লবণ খাবারের মধ্যে। এটা হচ্ছে নিউ দিল্লির পাহাড়গঞ্জ। এখানটা অনেকটা বাংলাদেশের মতোই, প্রচুর ক্রাউড। মেরা সাথ মেরা এক দোস্ত হ্যায়।
ইন্ডিয়াতে আসলে আপনারা বাংলাদেশি টাকা অথবা ডুয়েল কারেন্সি কার্ড না এনে ডলার নিয়ে আসাটাই ভালো। দিল্লিতে আসলে আপনারা যখন রুম থেকে বের হবেন, রাস্তার মধ্যে অবশ্যই মানিব্যাগ এবং মোবাইল সাবধানে রাখবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।